বিদেশ সফরে যাওয়ার আগে আজ নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী, আর সেখানে বিস্ফোরক অভিযোগ করলেন মমতা। তিনি বলছেন, আমাদের কোনো নেতা যখন বাইরে যান আমরা তাদের অসম্মান করি না, অবমাননাকর কিছু লিখি না, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো কিছু গণশত্রু রয়েছে গোটা দেশে তো বটেই, আমাদের রাজ্যে বিশেষ করে নোংরা খেলা খেলছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইমেলের মাধ্যমে খসড়া তৈরি করে পাঠাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে বলা হচ্ছে আমরা বাংলার লোকজন খুব খারাপ। মমতা আরো বলেন, আমার কোনো সমস্যা নেই, আমার বিরোধী হলেও ওদের গণতান্ত্রিক অধিকার আছে। বাংলাকে এভাবে অপমান না করে বাংলার মাকে যদি অসম্মান করতে চান কেউ, বলবো আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের দিয়েছে অনেকবার, আবার দেবে। বিদেশ সফরে যাওয়ার আগেই আজ নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী, আর সেখানে বিস্ফোরক অভিযোগ করলেন মমতা। তিনি বলছেন, আমাদের কোনো নেতা যখন বাইরে যান আমরা তাদের অসম্মান করি না, অবমাননাকর কিছু লিখি না, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো কিছু গণশত্রু রয়েছে গোটা দেশে তো বটেই, আমাদের রাজ্যে বিশেষ করে নোংরা খেলা খেলছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইমেলের মাধ্যমে খসড়া তৈরি করে পাঠাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে বলা হচ্ছে আমরা বাংলার লোকজন খুব খারাপ। মমতা আরও বলেন, আমার কোনো সমস্যা নেই, আমার বিরোধী হলেও ওদের গণতান্ত্রিক অধিকার আছে। বাংলাকে এভাবে অপমান না করে বাংলা মাকে যদি অসম্মান করতে চান কেউ, বলবো আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের দিয়েছে অনেকবার, আবার দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
আমাদের কোনো নেতা যখন বাইরে যায়, outside of the country, we don't humiliate them or we don't do the scandalous story. But it is most unfortunate there are some Gonoshatru in our state, especially in our country also. They are playing some dirty game through some WhatsApp group and email. They are sending some group letters, they, they have drafted something and sending, this is the draft. You send it to the university because we are very bad people from Bengal. আমরা কিন্তু ইমেলগুলো পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেসেজ করা হচ্ছে তারও কিছু কিছু আমাদের কাছে আছে। I don't mind for that. It is a democratic right, they can do it because they are my opponent. I'll be happy instead of sending this to humiliate Bengal, our land, Bangla মাকে যদি কেউ অসম্মান করতে চান, তাকে আমি বলবো দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান।
বিদেশ সফরে যাওয়ার আগে আজ নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী, আর সেখানেই বিস্ফোরক অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.